বাবু, সূর্য শঙ্কর বাবু, আপনি মোবাইল থেকে ডিসকানেক্ট করুন।
এই যে ম্যাডামগুলো এসে দেখতে পাচ্ছ, গত 3-4 দিন ধরে যে পরিশ্রম করেছে,
ব্লুটুথটা গান বাজিয়েছিলেন, ওটা ডিসকানেক্ট করুন।
কি বলবো।
বাইরে যদি কেউ থেকে থাকে একটু দেখে নাও।
আমাদের বিরতি চলছে এখন,
রফিকুল ভাই, রাসিম ভাই,
বিরতি, খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাদের আবার পরবর্তী অনুষ্ঠান, প্রথম পর্বে দ্বিতীয় পর্বে আমরা ফিরে যাব। দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া করেই দ্বিতীয় পর্বে আমরা আবার চলে যাব। খাওয়া দাওয়ার ব্যবস্থা
আমি দেখতে পাচ্ছি অনেক জায়গা বাকি রয়েছে। জায়গা ফাঁকা রেখে কেন অন্য জায়গায় বসছেন বুঝতে পারছি না। এখানে আমরা সবাই সমান, কারোর পাশে বসলে কারোর কিছু হবে না। আরো ভালো হবে, ভিডিও করুন, কন্টেন্ট তৈরি করুন।
দেখতে পাচ্ছ এখন আমাদের কিন্তু বিরতি চলছে, খাওয়া দাওয়া চলছে। এরপরে আমরা দ্বিতীয় পর্বে ফিরে যাব। দুজন নতুন জুটি, সে রাজশ্রী। আর বেশি কিছু বলো না, দুজনকে দেখতে পেরেছি, সৌরভ আর নাসির দা খেতে বসে পড়েছে।
একদিন সাফল্যের চূড়ান্ত শিখায় সে পৌঁছাবে, এইটুকু আশীর্বাদ থাকবে।
তুমি একসময় বলেছিলে যে দূরে দূরে ভিডিও করতে দাও, বলে তুমি সারাদিন কি করে মোবাইল ধরে থাকবে, কিন্তু সেটা সাফল্য একদিন না একদিন হবে, সেটা কিন্তু আসছে।
রাজভোগ, এই
এরপরে চাইবো তোমাদের আশীর্বাদে মিলিয়ন ফলোয়ার্স হবে, সেটা তোমাদের আশীর্বাদে খুব শীঘ্রই। কেননা তোমাদের বলে রাখি, জানুয়ারিতে আমার 1 লক্ষ হয়েছে, জানুয়ারি 15-16 তারিখে, আর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3 মাস যায়নি আমার 2,19,000 প্লাস হয়ে গেছে।
খাওয়া দাওয়া এখন পর্ব চলছে, দেখতে পাচ্ছ
কতটা ভালোবাসা রয়েছে তোমরা, এভাবে পাশে থেকো আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো। টাটা।
খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা
এই জায়গায় জায়গা আছে।
বসবি। কোনো এখানে।